তারাও কিন্তু রানিং। এখন দেখুন এই নরটা কিন্তু ডাকছে, আর একটু ডাকো তো, এই যে ডাকে, খুব সুন্দর ডাক এবং খুব সুন্দর তাদের আওয়াজটা আমার খুব ভাল লাগে এবং সৌন্দর্যটা দেখুন, তারা কিন্তু বাবা মার মতোই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, NSAN AGRO-র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা অনেকেই ভেবে থাকি যে দেশি কবুতরকে কি খাবার দেবো বা কি খাবার দিলে তার প্রজনন ডিম বাচ্চা বেশি হবে। মূলত আজকের বিষয়টা এটাই নিয়ে যে দেশি কবুতরকে কি খাবার দিলে দ্রুত ডিম বাচ্চা পাওয়া যায়। আমি যে কাজটা করি সেটা হচ্ছে, প্রথমত আমি গম, ধান এবং মুসুর ডাল এবং কাঁচা ছোলা মানে বা শুকনো ছোলা। এখানে আমার মাক্সি রেসার এবং সবজি রেসার দুটো কবুতর আছে। তো আমি এই কবুতর জোড়াকে যে খাবার দিই সেগুলো আছে, এই যে দেখুন এখানে ছোলা বুট আছে, এই যে ছোলা, এগুলো আমি সবসময় দিয়ে থাকি। এবং এখানে আছে গম প্লাস ধান, তার সাথে মসুর ডালও আছে। তো এই ধরনের খাবারগুলো আমি নিয়মিত কবুতরকে দিয়ে থাকি। আর এটা হচ্ছে আমার সবজি এবং মাক্সি দুটো মিলিয়ে এক জোড়া কবুতর। আর এরপরে আমার এখানে দেখেন এটা কিন্তু দেশি কবুতর, আর এখানে আছে গিরিবাজ কবুতর। তো এই দেশি কবুতরকে কিন্তু আমি ধান এবং গম আর মুসুরি ডাল, ছোলা এগুলো দিয়েছি, ওরা কিন্তু খেয়ে ফেলছে। তো ওরা একটু কম খেয়েছে আর ওরা বেশি খেয়েছে। এখানে দেখুন আবার আমি এখানে কিন্তু দিয়েছি মুসুরি ডাল, গম, ধান এবং পাশাপাশি কিন্তু বুটের ডালও আছে, ওরা কিন্তু বুটের ডালও খায়। আর এখানে দেখুন, এখানে কিন্তু এই যে গিরিবাজকে আমি মুসুর ডাল এবং গম এবং ধান দিয়েছি। তো ওরাও কিন্তু কাঁচা ছোলাটা খায় বেশি, মানে শুকনো ছোলা, যেটা আমি বারবার কাঁচা ছোলা বলতেছি। এরপরে এখানে দেখুন, এখানেও কিন্তু সেম খাবার, এই যে দেখুন এখানে কিন্তু ওরা এই কাঁচা মানে শুকনো ছোলা এবং ডাল, গম, ধান এগুলো খেয়ে থাকে। এবং তারা কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকেই ডিম পেড়ে ডিমে তা দিচ্ছে। খুব দ্রুতই একটা রেজাল্ট পাওয়া যাবে ইনশাল্লাহ। আর যে রেজাল্টটা আসবে আমি প্রিয় দর্শক আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন এবং অবশ্যই মাশাল্লাহ বলবেন। এখানে দেখুন, এই যে এখানে আছে আকাশি কালার কবুতর, তারা কিন্তু খুব সুন্দর একটা পেয়ার, খুব সুন্দর জুটিটা এদের, খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে জানাবেন। প্রথমত যে কবুতর জোড়া আমি দেখেছিলাম সেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা সবজি রেসার এবং একটা মাক্সি রেসার। ওই যে দুটো পেয়ার, মানে ওই দুটো কবুতর থেকে যে পেয়ার করে আমি যে বাচ্চাটা, প্রথম বাচ্চাটা পেয়েছিলাম, সেই বাচ্চাটা হচ্ছে এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা। তারা কিন্তু এক জোড়া বাচ্চা। তো বাচ্চা জোড়া কিন্তু খুবই সুন্দর এবং কিউট, আমার কাছে ভালো লাগছে, যার কারণে আমি আর এটা বিক্রি করি নাই, রেখে দিয়েছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই মাক্সি রেসারের বাচ্চা দুটো কেমন হয়েছে। ওরা কিন্তু দেখতে পুরো বাবার মতোই হয়েছে। তবে এখানে কিন্তু এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাদি আর এটা কিন্তু নর। এই যে এখন দেখুন, তারাও কিন্তু রানিং। এখন দেখুন এই নরটা কিন্তু ডাকছে, আর একটু ডাকো তো, এই যে ডাকে, খুব সুন্দর ডাক এবং খুব সুন্দর তাদের আওয়াজটা আমার খুব ভাল লাগে এবং সৌন্দর্যটা দেখুন, তারা কিন্তু বাবা মার মতোই অনেক মাশাআল্লাহ বড় হয়েছে। তো দোয়া করবেন, আগামীতে যদি এরা ডিম পারে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো বন্ধুরা। এটা হচ্ছে আমার ঝর্ণা শাটিন, আমার সবথেকে ফেভারিট, বাট ওরা কিন্তু এ নিয়ে দুবার ডিম নষ্ট করছে। আর এখন বর্তমানে মল্টিং চলাকালীন সময় এই প্রবলেমটা হয়ে থাকে। তো এটা আমার না, সারা বাংলাদেশ প্রত্যেকটা মানুষেরই হয়েছে। যারা যারা কবুতর পালন শৌখিন আছেন তাদের প্রত্যেকেরই এই প্রবলেমটা হয়েছে যে ডিম বাচ্চা নষ্ট হচ্ছে। তো দেখা যাক, এখন আমার প্রায় 6 পেয়ার ডিম নিয়ে বসছে, 6 জোড়া কবুতর। দেখি এখন ফুটে কিনা। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং নিয়মিত আমার ভিডিও দেখে পাশে থাকবেন, সাপোর্ট দেবেন ইনশাল্লাহ, যাতে নেক্সট টাইম আরও ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।